আপনাদের রানীগাছি ভাঙড়, রানীগাছি দুশো চুয়ান্ন দুশো পঞ্চান্ন নম্বর বুথ থেকে আপনাদের সাদ্দাম ঘরামি পঞ্চায়েত মেম্বার আহসানের নেতৃত্বে এই যে শুরু থেকে শেষ অবধি আপনাদের পরিষেবাটা কেমন লাগছেন বলুন, কেমন দিচ্ছে বলুন মুরব্বী,
খুব আনন্দ পেয়েছি। আর এর চাইতে দেবে আনন্দ খুবই ভালো লেগেছে। মিঠুন ভাই আমাদের যা আজকে আবার শুনেছি নাকি খাসির গোস্ত দিয়ে খাওয়া দিবে, আরো খুব ভালো লেগেছে। কেন কালকে দিয়েছে মুরগির গোস্ত, আজকে খাসির গোস্ত, রাতে দিচ্ছে মাংস, আবার কি না মাছ খাই না।
বলো। আপনারা কোন জায়গা থেকে এসছেন,
আমরা এসেছি ভাঙড় থেকে, ভাঙড় এক নম্বর ব্লক,
কোন বুথ থেকে এসছেন,
কেরানীগঞ্জ অঞ্চল, রানীগাছি বুথ থেকে।
আপনাদের এখানে কেমন লাগছে?
এখানে খুবই ভালো লাগছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে হারে দীঘাকে এত সুন্দরভাবে ডেভেলপমেন্ট করার জন্য আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই যে দীঘার মতন জায়গায় এত সুন্দর পরিবেশ তৈরি করার জন্য আমরা মমতা ব্যানার্জিকে, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের সাধারণ আমাদের ভারত মানে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই।
হ্যাঁ ধন্যবাদ। আপনাদের খাওয়া দাওয়া পরিবেশন কেমন চলছে?
আমরা আজকে এসেছি দুদিন।
হ্যাঁ,
প্রথম আমাদের মেনুতে ছিল যেদিন এসেছি ডিম, মটন, মাছ, ডাল, ডিম সেদিন হয়েছে। আজকে হয়েছে দেশি মুরগি, মাছ, মাংস হবে, রাত্রেবেলা মাংস হবে। আরও আমাদের ষাটজন কর্মী এসছে আমাদের বুথ থেকে, ষাটজন চারজন নাম্বার বুথ থেকে।
হুম।
আমরা আহসান মোল্লার নেতৃত্বে আমরা থেকে এসেছি। আমরা সব এক ইউনিট থেকে এসেছি। এসে আমাদের খুব ভালো লাগলো দীঘার পরিষেবা। আরও যাতে আসতে পারে তাদেরকে স্বাগত জানাবো।
পঞ্চায়েত মেম্বারের সাথে রানীগাছি দুশো চুয়ান্ন দুশো পঞ্চান্ন নম্বর বুথ থেকে হাসানের নেতৃত্বে এই যে অল টিম আপনারা এসছেন, আপনারা এখানে কেমন উপভোগ করাচ্ছেন এই পঞ্চায়েত মেম্বার, সংক্ষেপে দু চার কথা বলেন।
আমাদের মানে গ্রাম পঞ্চায়েত প্লাস আমাদের যা পঞ্চাশ ষাট জন এসছি, যা সুরক্ষা রেখে দিয়েছে, প্লাস দীঘা ডেভেলপমেন্ট করার জন্যে আমাদের মানে খুব ইয়ে দিয়েছে, মানে শুভকামনা দিয়েছে। মানে খাবার প্রতিদিন তিন টাইম, তিন টাইম এক টাইম মাছ, একদিন মাছ হয়েছে বারো কেজি, ছ কেজি করে বারো কেজি মাছ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর দিন দিয়েছে মুরগি, তারপর দিন দিয়েছে ডিম। মানে আমাদের যা সেবা যত্ন করছে মিটুনের মতো নেতৃত্ব, এরকম নেতৃত্ব আমরা আজ থেকে আমরা যা এতদিন যা পার্টি করেছি এরকম নেতৃত্ব খাওয়া কাউকে দেই না, আর পরিসীমা এরকম কাউকে দেই না।
আজকের তোমাদের দুপুরবেলা আপনাদের পঞ্চায়েত মেম্বার সাদ্দাম ঘরামি রানীগাছি বুথ থেকে দুশো চুয়ান্ন দুশো পঞ্চান্ন মধ্যে খাবার মেনু চার্ট আজকের কি দিচ্ছে?
খাসির গোশ রান্না করেছিল, খাসির গোশ রান্না করেছিল, খুব সুন্দর রান্না করেছিল। আর মিঠুন ভাই সব নেতা আমরা কখনো পাবো না, কখনো পাবো না এমন নেতা। আর এমনটাই চাই আমরা, খাঁটি নেতা চাই।
ধন্যবাদ।